অসংখ্য ধন্যবাদ অর্ণবকে, খুব সুন্দর একটি গান গেয়ে শোনালো। এরপর আমরা একটি নাচের জন্য ডেকে নেব কৃষ্ণেন্দুকে।
স্যার, ফোনটা দেন। না, তারপরেরটা, আরেকটা। হ্যাঁ, না, হ্যাঁ, প্রথমেরটা।
ওই যে একটা গাইলো আর একটা।
হ্যাঁ, আর হ্যাঁ, দুটোই, দুটোই।
মানে দুটো দিয়েছে, দুটো? এই প্রথম একটা।
প্রথম একটা, যেটা 4 মিনিট আছে।
এটা একটু সরি না।
এটা নিচে নামা, নিচে নামা, নিচে, নিচে।
হ্যাঁ, থাক।
I love you all! दोस्तों, ना कोई मंजिल है, ना कोई साथी है, फिर भी निकल पड़ा हूं घर से। शायद जिसकी तलाश है, वही साथी है, वही मंजिल है। Hey!
ओ जाने जाना, ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना। ओ जाने जाना, ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना सनम।
मेरा ख्वाब मेरे ख्यालों की रानी, किसी दिन बनेगी हमारी कहानी।
লাইক করার জন্য।
मेरा ख्वाब मेरे ख्यालों की रानी, किसी दिन बनेगी हमारी कहानी। ऐ मेरी बेखुदी, ये कसम मैंने ली, प्यार में एक दिन मेरी जान तुझे है पाना। सपनों में रोज आए, आ जिंदगी में आना, ओ ओ जाने जाना, ढूंढे तुझे दीवाना। सपनों में रोज आए, आ जिंदगी में आना सनम। किसी खूबसूरत परी जैसी होगी, मुझे क्या पता दिलरुबा कैसी होगी। किसी खूबसूरत परी जैसी होगी, मुझे क्या पता दिलरुबा कैसी होगी। सोचता हूँ तुझे, चाहता हूँ तुझे, दिल मेरा कह रहा सारे फासले मिटाना। ओ ओ जाने जाना, ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना। ओ ओ जाने जाना, ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना सनम। आ जिंदगी में आना सनम।
অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা একটি গানের জন্য আরাধ্যা গোড়াইকে ডেকে নেব। আরাধ্যা গোড়াই, মঞ্চে চলে এসো।
এরপর একটি বক্তৃতা হবে সুপ্রিয়া দে, তুমি প্রস্তুত থাকো।
হাই গাইস, কেমন আছো? এরপর আমি লাইভে এসেছি।
সকল ছাত্রছাত্রীদেরকে একটু চুপচাপ থাকতে বলছি। অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে বসে আছো, সেজন্য সকলকে ধন্যবাদ। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান খুব কমই হয়। বড়সড় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে কেবলমাত্র এই পসানের অনুষ্ঠানটা। এখানে অনেক ছাত্রছাত্রী তাদের নিজেদের প্রতিভার প্রকাশ ঘটাতে চায়। প্রত্যেককে সুযোগ দেওয়া হবে। তোমরা একটু মানে শান্ত হয়ে বসো, প্রত্যেকের জন্য সুযোগ দেওয়া হবে।
ও, তুই ভালো আছো?
সাংস্কৃতিক অনুষ্ঠানের সংখ্যা আমাদের দিন দিন কমে যাচ্ছে। প্রত্যেক অভিভাবকদের বলবো যেন সাংস্কৃতিক অনুষ্ঠানের সংখ্যা বাড়ানো যায় সেদিকে যেন।
হয়েছে?
কি?
হয়েছে? পারবি?
কি? কেন্দুয়ারি হাই স্কুল। কি?
ঠিক আছে।
হ্যাঁ। ও মা, ওই দিদিটা চলে এসেছিলো কোন স্কুলে, তারপরে এসে যে আমার তারপরে সেগুলো শিখিয়েছিল ওই দিদিকে, কোন স্কুলে ট্রান্সফার হয়ে যায়। চেঞ্জ করবে সব। ধরো, ওখান থেকে হবে, ওখান থেকে করবে। হাই বন্ধুরা সকল।
সুপ্রিয়া, সুপ্রিয়া দে, হ্যাঁ, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সকলে একটু ধৈর্য হয়ে বসো, অনেকক্ষণ ধরে ধৈর্য হয়ে বসে আছো, সেই জন্য সকলকে ধন্যবাদ। প্রত্যেককে সুযোগ দেওয়া হবে। এরপর আজকের দিন সম্পর্কে বলছে সুপ্রিয়া দে। সুপ্রিয়া দেকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আচ্ছা, পরবর্তী সঙ্গীত শ্রেয়াকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। পরবর্তী।
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গৌরবে নমঃ। নমস্কার, আমি সুপ্রিয়া। এখানে উপস্থিত আমার ইংরেজি শিক্ষক মহাশয়, অন্যান্য অতিথিগণকে জানাই প্রণাম এবং আমার দাদা, দিদি, ভাই বোন ও সহপাঠীদের জানাই শিক্ষক দিবসের শুভেচ্ছা। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। ভারতে প্রতি বছর 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। আজকের এই দিনটি আমাদের ওই মহান শিক্ষকের কথা স্মরণ করিয়ে দেন, যিনি 1888 সালে তামিলনাড়ুর তিরুতানি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিল সর্বপল্লী বীরস্বামী এবং মাতা ছিলেন সীতাম্মা। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন। জীবনে এমন কোনো পরীক্ষা নেই যেটাতে তিনি প্রথম বাদে দ্বিতীয় হয়েছিলেন। তিনি বড় হয়ে দার্শনিক, পণ্ডিত, রাজনীতিবিদ এবং রাজনীতিবিদ ছিলেন।
ওই সে মোটা ছেলেটার সঙ্গে দেখাটা করে আসে।
তিনি রাজনীতিবিদ ছিলেন এবং তিনি যখন স্বাধীন ভারতে প্রথম উপরাষ্ট্রপতি, তাই এই দিনটি সব শিক্ষককে সম্মান জানিয়ে শিক্ষক দিবস হিসেবে পালন করলে তিনি বেশি খুশি হবেন। মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু। জন্মের পর শিক্ষক হলেন অন্যতম শিক্ষাগুরু। মা বাবার ঋণ যেমন কখনোই শোধ করা যাবে না, সেরকম একজন শিক্ষকের ঋণও কখনো শোধ করা যাবে না। শিক্ষক শিক্ষিকারা হলো জ্বলন্ত মোমবাতির মতো, যারা নিজেরা প্রজ্বলিত হয়ে আমাদের শিক্ষার আলোয় আলোকিত করে তোলেন, জীবনে চলার পথে নানান পরামর্শ দিয়ে থাকেন। তাই আমাদের উচিত তাদেরকে যথাযথ সম্মান প্রদান করা এবং তাদের উপদেশ মেনে চলা। 1975 সালে ওই মহান আদর্শ শিক্ষক ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেন। তিনি আমাদের প্রতিটি ভারতবাসীর মাঝে আজও বিরাজমান। আমরা প্রত্যেক ছাত্রছাত্রী প্রত্যেকজন শিক্ষকের মধ্যে এখনও সর্বপল্লী রাধাকৃষ্ণনকে খুঁজে পাই। এখানে শিক্ষক মহাশয়, ওই আদর্শ শিক্ষক মহাশয় এবং পৃথিবীর সমস্ত শিক্ষককে শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
দেখুন, সব রান্না হয়েছে, সব
খুব সুন্দর হয়েছে। এরপর একটি ক্ষুদ্র বক্তব্য রাখবে শান্ত স্যার।
তার আগে একটি সঙ্গীত শুনে নেব, শ্রেয়া ঘোষ।
প্লিজ সকলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো প্লিজ। আজ শিক্ষক দিবস অনুষ্ঠান হচ্ছে। শিক্ষক দিবস জানি চলে গেছে 5ই সেপ্টেম্বর, কিন্তু ছাত্রদের ও স্যারদের সুবিধার্থে আজ রবিবার অনুষ্ঠিত হচ্ছে শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে আমার ছেলে নৃত্য করলো এবং অন্যান্য স্টুডেন্ট, অন্যান্য ছাত্রছাত্রীরা গান, কবিতা আবৃত্তি নানা রকম করে সকলকে শোনালো। তোমাদের সব কেমন লাগছে প্লিজ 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 কমেন্ট করো, জানিও। তোমাদের উৎসাহ পেলে আমি আরও এইরকম সাংস্কৃতিক অনুষ্ঠান লাইভ করে দেখাবো। তাই বারবার তোমাদের অনুরোধ করছি, তোমরা প্লিজ কমেন্ট করো, তোমাদের কেমন লাগছে।
একটি মিষ্টি গান গাওয়ার জন্য শ্রেয়াকে ধন্যবাদ। এরপর যে সকল প্রতিযোগীরা আছো তাদের দিকে বলছি, তারা কিছু মনে করো না যে আমাদেরকে শেষে দিচ্ছে। তার মূল কারণ, অনেক অভিভাবক বলেছে যে আমরা রান্নার কাজে ব্যস্ত থাকবো, তাই অনুষ্ঠানটা যেন একটু বিকাল দিক করে করলে ভালো হতো। কিন্তু পসেনের অসুবিধা, সেই জন্য অনুষ্ঠানটা আমাদের 10টার জায়গায় 11টা, 11টার জায়গায় 12টাতে শুরু হয়েছে পরে। তাই অনেকেই অভিভাবক অভিভাবিকা তারা চাচ্ছে যে অনুষ্ঠানটা দেখবো, অনুষ্ঠানটা দেখার জন্য তারা আসবে। তাই ভালো ভালো প্রতিযোগিতায় যারা রয়েছে তারা আর একটু থাকো, অনেক অভিভাবক অভিভাবিকা আসবে তাদের নাচ, তাদের গান, তাদের প্রতিভা দেখার জন্য। তাই কোনো মতেই তোমরা ভুল বুঝবে না যে আমাদেরকে শেষে দিয়ে দিচ্ছে, ওদেরকে প্রথমে দিয়ে দিচ্ছে, এরকম কখনোই ভাববে না। কে কি হয়েছে? শিক্ষক দিবস উপলক্ষে আমাদের এলাকার বিশিষ্ট সঙ্গীত শিক্ষক মাননীয় নন্দন স্যার, তার যে গানের স্কুল রয়েছে শকুন্তলা সঙ্গীত বিদ্যালয়, সেখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে বিশেষ সম্মানে সম্মানিত করবে। তাই যাদের নাম ডাকা হচ্ছে তারা আসবে মঞ্চে এবং আমাদের যে অতিথিরা রয়েছে তারা তাদের হাতে পুরস্কার তুলে দেবে। কোন ধারে আছে? এইটা। ফোর্থ ইয়ারে, চতুর্থ বর্ষতে ফার্স্ট হয়েছে, এটা কি নাম লেখা হচ্ছে? প্রযুক্ত গড়াই, 99% নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে। তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রযুক্ত গড়াই, চতুর্থ বর্ষ, শকুন্তলা সঙ্গীত বিদ্যালয়। সে যদি এসে থাকে বা তার কোনো অভিভাবক অভিভাবিকা এসে থাকলে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। থার্ড ইয়ারে ফার্স্ট হয়েছে অনুরূপ শর্মা। সীতা দাস 85% নাম্বার পেয়েছে।
তাকে পুরস্কারটি তুলে দিচ্ছে ফরেস্ট টিউটোরিয়াল শিক্ষক মহাশয়, ইংলিশের শিক্ষক মহাশয় প্রসেনজিৎ স্যার মহাশয়। ঈশিতাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেকেন্ড ইয়ারে ফার্স্ট হয়েছে। ফার্স্ট ইয়ারে শ্রীদাস স্নেহা 95% নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে। এসে থাকলে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কে আসছে? হ্যাঁ, শ্রীদাস স্নেহার পক্ষ থেকে পুরস্কারটি নিচ্ছেন। আপনার নামটা? হ্যাঁ, আর একটা গোড়াই,
যে যে এসছো লাইক কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো তাড়াতাড়ি, তাহলে বুঝতে পারবো কে কে এসছে।
আর একটাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রসেনজিৎ স্যার মহাশয়।
যারা যারা এসছো 26 জন, তারা তারা কমেন্ট করো, লাইক করো।
ফোর্থ ইয়ার সেকেন্ড হয়েছে, থার্ড ইয়ারে সেকেন্ড হয়েছে শুভদীপ মাল, 80% নাম্বার পেয়েছে। শুভদীপ যদি থাকো মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আছে। সেকেন্ড ইয়ারে সেকেন্ড হয়েছে আয়ুষ্মান মন্ডল।
27 জন এসছো। যারা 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 এসছো তারা তারা কমেন্ট শেয়ার করো, লাইক করো।
ফার্স্ট ইয়ারে সেকেন্ড হয়েছে শ্রেয়া ঘোষ, 80% নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে। পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রসেনজিৎ স্যার মহাশয়। শ্রেয়া ঘোষ থার্ড ইয়ারে তৃতীয় স্থান দখল করেছে শুভ্রা চৌধুরী। শুভ্রা যদি এসে থাকো মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শুভ্রার প্রাপ্ত নম্বর হচ্ছে 80%, থার্ড ইয়ারে তৃতীয় বর্ষে তৃতীয় স্থান দখল করেছে। পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রসেনজিৎ স্যার মহাশয়। সেকেন্ড ইয়ারে দ্বিতীয় বর্ষ ইন্দ্রাণী কর্মকার 80% নাম্বার পেয়ে তৃতীয় স্থান দখল করেছে। ইন্দ্রাণী যদি এসে থাকো মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ঠিক আছে, তার যদি কোনো অভিভাবক অভিভাবিকা এসে থাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কি আছে? হ্যাঁ? আচ্ছা, যাই হোক, দিয়ে দিবে কোথা? ইন্দ্রাণী কর্মকার। ইন্দ্রাণী কর্মকারের পুরস্কারটি ঈশিতা দাসকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। তৃতীয় বর্ষে শুভ্রা চৌধুরী। হয়েছে, বলা হয়েছে? আচ্ছা, ইন্দ্রাণী কর্মকারের পুরস্কার। ঠিক আছে।
সেকেন্ড ইয়ার মানে এই দ্বিতীয় বর্ষ। দ্বিতীয় বছর, দ্বিতীয় বছর। কি? পড়া পড়া।
আচ্ছা, প্রযুক্ত গড়াই।
মানে ফার্স্ট ইয়ার মানে প্রথম বছর দিল, সেকেন্ড বছর,
চতুর্থ বর্ষে প্রথম হয়েছে, তার পুরস্কারটি নিয়ে যাচ্ছেন ঈশিতা। পূর্ণ, পূর্ণতে আরাধ্যা গড়াই। এবং বিদিশা পাল। আরাধ্যা গড়াইকে পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রসেনজিৎ স্যার মহাশয়। এবং বিদিশা পাল 85% নাম্বার পেয়েছে।
হ্যাঁ?
বিদিশা পালের পক্ষ থেকে কেউ যদি থাকো, পুরস্কারটি নিয়ে যাও। নেই? ঠিক আছে।
হ্যালো, যে সমস্ত অতিথি বাইরে থেকে এসেছো, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, তারা যেন খাওয়া দাওয়া করে যায়। ব্যবস্থা আমাদের ছেলেরা করেছে। হ্যাঁ, তা আপনাদেরকে এটা আমার বিশেষ অনুরোধ আছে। আর আমার যে সমস্ত স্টুডেন্ট আছে, তাদেরও ব্যবস্থা আছে সবে, কিন্তু তাদেরকে আর একটু চালাই, তারপর আমরা তো 3টার সময় ভাত খেলেও কিছু হয় না, অসুবিধা কিছু নাই আর। আর কোনো ডিস্টার্ব করবে না, আমি বললাম তো, ঠেঙা এখনো হয়নি।
ওকে নামাবে দিয়ে একা একা।
কৃষ্ণেন্দু পাল স্যারদেরকে কিছু উপহার দেবেন।
Hello, hello.
আমার অর্ণব।
প্রণাম করো, প্রণাম করো।